আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা সবাইকে স্বাগত মেমার রনি ইন্ডিয়ান ব্লকের পক্ষ থেকে দেশ ও দেশের বাড়ি যারা আছেন সবাইকে স্বাগতম দর্শক শ্রোতাবিন্দু আজকে চলে এসেছি ঝিগর উপজেলার মিষ্টিদা গ্রামের সত্তর কাকার সব থেকে বড় কচু বই তো দেখতে পাচ্ছেন আজকে সেই সব থেকে বিখ্যাত যে জায়গাটার কথা বললেই বললে সেই মিষ্টিদা বারাকপুর মদিখালী এই চারটা গ্রামের ভিতরে সব থেকে যে জায়গাটা সব থেকে বেস্ট বা পানি নিষ্কাশনের সব থেকে যে জমিগুলো সে হচ্ছে এই মিষ্টি দেওয়ার মাঠ তো প্রিয় দর্শক তা এখানে দেখতে পাচ্ছেন তিন থেকে চার বিঘা সরি পার ডে কিন্তু কচু আর কচু আছে তো কচু সম্পর্কে কিন্তু আজকে আপনাদেরকে কথা বলবো সেটা হচ্ছে কচু কিভাবে আপনারা চাষ করবেন কি পদ্ধতিতে চাষ করবেন কিভাবে চাষ করলে সব থেকে ভালো হয় তার আগে আপনাদেরকে বলবো যে কচুভুর যে রোগগুলো আসে পাতায় বা কিছু কিছু রোগ আসে যে পচান ধরে গাছের গোড়ার থেকে আর সেই রোগগুলোর কথা আজকে কিছুগুলো সেই কিছু কথা বলবো সেগুলো আজকে নিয়ে টপিক্স করব তো প্রিয় দর্শক আপনারা দেখা যাচ্ছেন নিষ্কাশন এখানে বিভিন্ন ধরনের গাছের রোগে কিন্তু আক্রমণ করে তো আপনারা এই আক্রমণের জন্য যে কাজটা করবেন কি কি ট্রিটমেন্ট করুন বা কি কি রোগ হতে পারে সেইটা সম্পর্কে কিন্তু আজকে আমি আপনাদেরকে কথা বলবো তো প্রিয় দর্শক শ্রোতা এখানে যে রোগগুলো দেখা যায় সেগুলো হচ্ছে হ্যাপার তারপরে হচ্ছে এখানে তারপরে হচ্ছে জাপ পোকা এখানে বিভিন্ন ধরনের সাদা আর যে রোগগুলো দেখা দেয় এই চারটা পাঁচটা রোগ কিন্তু কচু গাছের অধিকাংশ দেখা দেয় আর তার ভিতরে কিন্তু হ্যাপার একটি বিশাল গুরুত্বপূর্ণ একটা রোগ আর সাদা মাসি এগুলো এইগুলো একটা বিভিন্ন ধরনের যে রোগগুলো এইগুলো সাদা মাসি যারা আছে সাদাগুলো পাতাগুলো এই যে পাতাগুলো কিন্তু কোকড়া মোকড়া করে ফেলা দেয় এই জাপ পোকায় নষ্ট করে ফেলায় বা একবার যে রোগটা আছে সেই একবার রোগটার জন্য কিন্তু বিভিন্ন ধরনের যে গাছের গোড়া থেকে পচন কিন্তু ধরা শুরু হয়ে যায় তারপরে বিভিন্ন ধরনের যে জাপ পোকাটা জাপ পোকাটা যখন আক্রমণ করে তখন কিন্তু আস্তে আস্তে পাতাগুলো আস্তে আস্তে খেয়ে কিন্তু গাছের যে সদনটা থাকে সেই সদনটা কিন্তু চুষের খেয়ে ফেলায় গাছটা নষ্ট করে ফেলা দেওয়ার কারণে কিন্তু সেই পরিমাণ কচু কিন্তু হয় না তো প্রিয় দর্শক শ্রোতা আমি আপনাকে যে কথা বলবো বা কিভাবে তেল দেবেন বা কী কী তেল ব্যবহার করবেন সেইগুলো কিন্তু আপনাদেরকে আমি সুন্দরভাবে তুলে ধরবো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন কি পদ্ধতিতে কচু চাষ করলে সব থেকে ভালো হবে তো দেখতে পাচ্ছেন এই কচু গাছটা প্রায় আমার সমানে হয়ে গেছে তো তার আগে আমি বলি যে আপনারা কি পদ্ধতিতে চাষ করবেন আর চাষের আগে কি কি করবেন আমার ভিডিওটা নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও ইন্ডিয়ান ব্লগ ফেসবুক রনি আপনারা এখানে সার্চ করতে কিন্তু আছে কৃষি বিষয়কের সব বিষয় নিয়ে কিন্তু আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝে বলতে পারবো তো আমি এখানে যে বাগানগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাপক পরিমাণ গাছের গরিবটা খুবই সুন্দর হয়েছে আর যদি দেখা হয় এখানে কিন্তু প্রচুর যে ঝালগুলো অনেক বড় বড় ব্যাপক পরিমাণ কিন্তু এর গোসা এটা একটা গোসায় কিন্তু দুই কেজি তিন কেজি করে কচু হওয়ার সম্ভাবনা আছে তো প্রিয় দর্শক শ্রোতা বিন্দু আপনারা যেগুলো যে কাজগুলো করবেন সেগুলো হচ্ছে আপনারা কি পদ্ধতিতে মাটিতে কিভাবে সার দেবেন চাষের সময় কি কি সার দেবেন কি কি সার দিলে চাষের জন্য সব থেকে ভালো হবে সে বিষয় নিয়ে আজকে কথা বললে বা কী কী পোকা আছে সেগুলো কী কী পোকা লাগে সেগুলো নিয়ে কথা বলেছি আমি নেক্সট টাইম পার্ট ওয়ান টু থ্রি করে আপনাদেরকে ভিডিও দেবো যে কি কি কারণে কি কি তেল দেবেন এই পোকাগুলো দেখা যাচ্ছে যদি এই রোগগুলো যদি আপনার অ্যাটাক করে তাহলে কিন্তু আপনারা কি কি তেল ব্যবহার করবেন সেগুলো নিয়েও আমি আপনাদেরকে কথা বলবো তো প্রিয় দাস সঠিক পরামর্শ যদি কচু চাষ করা যায় তাহলে কিন্তু এর থেকে চার থেকে পাঁচ লাখ টাকা কিন্তু এই দুই তিন ভুগিয়ে ভুঁই থেকে কিন্তু বিঘা প্রতি দেড় থেকে দুই লক্ষ টাকা ইনকাম করা কিন্তু কোনো ব্যাপারই না বাংলাদেশের মানুষ কিন্তু কৃষি নির্ভরশীল একটা দেশ বাংলাদেশের মাটি মাটি এমন একটা যে সোনার মতন মাটি এই মাটিতে যাই লাগাবেন না কেন সঠিক যদি আপনারা পরিচর্যা করেন বা চাষ করেন তাহলে কিন্তু এর থেকে আপনারা অনেক ডেভেলপ করতে পারবেন তারপর